আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। অনেক দিন ধরেই আমি আসলে প্রায় অনেক মেবি টু উইকসের উপরে হয়ে গিয়েছে আমি আসলে কোনো ধরনের ব্লগ দিই নাই। তার আসলে একটা একটাই মাত্র কারণ ছিল, আমার শাশুড়ি মা আসলে ঈদের আগে মারা গিয়েছেন। ঈদের আসলে তিন সপ্তাহ আগে উনি মারা গিয়েছেন। তো আমার পরিবারে আসলে আমি ছিলাম বড় বউ, আর মহিলা মানুষ বলতে আসলে আর কেউই নেই। আমার কোনো ননাস নেই, আমার শুধু একটা দেবরই আছে। আর বুঝতেই পারছেন আমার শাশুড়ি হচ্ছে আমার সব কিছুই ছিল। মা মারা যাওয়ার পরে আসলে আমার সব কিছু অন্ধকার হয়ে গিয়েছে, সত্যি কথা যেটা। কারণ একটা পরিবারের যখন মূল খুঁটিটাই নেই, যখন ওই মানুষটাই মানে চিরতরে চলে যায় এবং আমাদের মাঝে আর সে থাকে না, তখন আসলে ওই জিনিসটা আসলে চিন্তা করতেই অনেক ভয় লাগে যে এত হঠাৎ তার কিভাবে মৃত্যু হয়ে গেল, এত হঠাৎ সে কিভাবে চলে গেল। তার মৃত্যুটা আসলেই খুবই হঠাৎ একটা মৃত্যু মানে হয়েছিল, যা কোনোভাবেই আসলে আমরা মেনে নিতে পারছিলাম না। অবশ্যই আমিও একদিন যাব, আপনিও একদিন যাবেন, সবাই আমরা সবাই একদিন না একদিন তো এই পৃথিবী ছেড়ে যেতেই হবে। কিন্তু আসলে সে আমার শাশুড়ি ছিল না, আমি বলবো আমার নিজের মা। আমার নিজের মা, আমার মা এবং আমার শাশুড়ি দুটোটাই। কিন্তু আমার শাশুড়ি আসলে কোনো শাশুড়ি ছিল না, সে শুধুই আমার মাই ছিল আসলে। আর সবচেয়ে খারাপ যে জিনিসটা লেগেছে সেটা হচ্ছে মানে এত অল্প সময়ে সে যে আমাকে এত আপন করে নিয়েছে এবং কি বলবো একটা মেয়ের চেয়েও বেশি সে আসলে আমাকে আদর করেছে। তার মায়া জালে মানে আমাকে এতটাই মুগ্ধ করেছে এবং তার মায়া জালে আমাকে এতটাই কি বলবো যে টেনেছে, টেনে রেখেছে যে আমি কোনোভাবেই তার মৃত্যুটা আসলে মানতেই পারছি না। আজও মনে হয় তাকে শাশুড়ি বলে যদি আমি কারোর সাথে পরিচয় করাতাম অথবা ব্লগে কোনো কিছু বলতে যদি এভাবে বলতাম, সে খুবই রাগ করতো যে কেন আমি তাকে শাশুড়ি হিসেবে আখ্যায়িত করছি, কেন তাকে মা বলে আমি বলছি না। আমার জানা মতে আমার যতটা মানুষের সাথে ওঠা বসা আছে বা যতটাই মানুষ আমি জেনেছি আমার লাইফে এখন পর্যন্ত, আমি একটা মানুষকে এখনও পর্যন্ত দেখি নাই যার যাদের মাঝে মানে বউ শাশুড়ির কোনো প্রবলেম হয় নাই বা ছোটোখাটো কিছু না কিছু তো থাকেই। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় কি জানেন, তার সাথে আমার একটা দিনের জন্য হলেও, একটা মুহূর্তের জন্য হলেও তার সাথে আমার কোনো ধরনের কোনো ক্ল্যাশই হয় নাই।
কি শুনতে খুবই অবাক লাগছে তাই না? আমার কি মনে হয় জানেন, আমি এই যুগের মেয়ে হয়েও আমার মনে হয় যে আমি কখনো তার মতো এত আপ টু ডেটেড শাশুড়ি হতে পারবো না। সত্যি কথা যেটা, তার মতো এত ভালো একটা মানুষ আসলে যে আমার কপালে জুটেছে শাশুড়ি হিসেবে, সেটা খুবই কি বলবো প্রশংসনীয় একটা জিনিস। আসলে আমরা এতটাই ফ্রেন্ডলি ছিলাম যে দুপুরবেলা খাবার দাবার শেষ করে সব কিছু শেষ করে একসাথে আমরা টেলিভিশন দেখতে বসতাম, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার ব্লগিং দেখতাম। আমার মার এসব দেখতে খুবই পছন্দ পছন্দের জিনিস ছিল এবং সে খুবই এনজয় করতো সবাইকে নিয়ে একসাথে বসে দেখা, খাওয়া, এসব জিনিস তার মধ্যে খুবই ছিল যে সব একসাথে থাকা, সবাই একটা ছোটোখাটো কোনো জিনিস বানালেও সে এই পাড়া প্রতিবেশী এই সেই তমুক সমুক কাজের মেয়ে সবাইকে ডেকে মিলেমিশে খাবার খেত। কখনো তার মধ্যে এই জিনিস আমি দেখি নাই যে কোনো কিছু লুকিয়ে ছুপিয়ে খাবার খাওয়া বা কোনো কিছু রাখা, এই সব জিনিস আসলে তার মধ্যে কখনোই ছিল না। আমি বরঞ্চ অনেক সময় রাগারাগি করতাম তার সাথে যে তার জন্য আমি কোনো কিছু হয়তো নিয়ে আসতাম, সে তমুক তমুক এই মানে এই সেই সবাইকে দিয়ে দিত। তো তার সাথে আমি এই বলে অনেক মানে রাগারাগি করতাম যে কেন সে দিত, আমি তাকেই নিয়ে আসছি, সে কেন খাবে না, এই আর কি। আমরা এত ফ্রেন্ডলি ছিলাম কি বলবো, দুই বান্ধবীর মতো আসলে আমরা প্রায় সময় গল্প করতাম, গল্পের আসর বসতো আমাদের। আমি আসলে কখনোই তাকে ভুলতে পারবো না, মানে সে ভোলার মতো কোনো মানুষই না। মানে হয় না যে আমরা তো সবাই পৃথিবী থেকে চলে যাব, কিন্তু হয় না যে অনেক সময় মানুষ চলে যায়, দু তিন দিন হয়তো কেউ কাউকে মনে রাখে ঠিক মরার পরে, কিন্তু তারপরে আর মানে নিজের একদম আপনজন ছাড়া তো এমন কেউ আসলে কাউকে মনে রাখে না বা তেমন কোনো জিনিস আসলে মনে হয় না। কিন্তু আমি আসলে তাকে কখনোই ভুলতে পারবো না। আমার পরিবারটা মানে সে এতটাই খালি করে গিয়েছে যে কি বলবো, তার মৃত্যুতে মানে আমার সব কিছু অন্ধকার হয়ে গিয়েছে। আমার মনে হয়েছে আমার সব কিছু আপসাইড ডাউন হয়ে গিয়েছে, কারণ সে আমার আমার মানে পরিবারের মূল একটা খুঁটি, সেই আমার পরিবারের সব কিছুই ছিল। আমার শ্বশুর হচ্ছে এমন একটা ঠান্ডা মেজাজি মানে পার্সোনালিটির মানুষ, কি বলবো, সে কখনোই কোনো ধরনের জিনিসে মানে জড়িত না, একদম ডিফারেন্ট, তার নিজের একটা আলাদা জগৎ। সে কোনো কিছুই নিয়ে আসলে এত ভাবে না, কোনো কিছুই করে না, সব কিছুই আমার মাই মেনটেন করতো, সব কিছু সেই করতো।
আর তাকে নিয়ে আসলে আমার বলাটা কখনোই শেষ হবে না। হয়তো আমি অনেক অনেক মানে কি বলবো, অনেক কিছুই বলতে থাকবো যা আসলে কখনোই শেষ হবে না। আর এই জন্যই আসলে সব কিছুই খুবই মন খারাপ ছিল, কোনো ধরনের কোনো ব্লগ বানাই নাই। এইসব ব্লগ কিন্তু আমি গ্যালারিতে খুঁজে খুঁজে কি ব্লগ মানে কি ক্যাপচার করে রেখেছি ওইগুলা দেখেই আসলে আজকের ব্লগটা আমি বানিয়েছি, যে একটা ব্লগ বানিয়ে দেই, পরে দেখা যাবে কি করব না করব। আমার এই ব্লগিংয়ে কিন্তু সর্বপ্রথম মানুষ যে আমাকে উৎসাহিত করেছে সে হচ্ছে আসলে আমার শাশুড়ি মা। সেই আমাকে বলেছে তুমি এটা করো সেটা করো, তুমি সিলেটি রান্না দেখাও, এই সেই হ্যান ত্যান। সে আমাকে অনেক কিছু বলেছে এই ব্লগ করার জন্য। তো আমি ইনশাল্লাহ এই ব্লগিংটা কখনোই আসলে সুইচ অফ করব না, শুধুমাত্র তার জন্যই।